সম্মানিত হাজিরিন, দুনিয়ায় আমরা মানুষের শ্রেণী বিন্যাস করি। একটা মানুষ কতটা দামি, কতটা কম দামি সেটা মূল্যায়ন করি, বিবেচনা করি। মানুষের বংশ পরিচয়, আর্থিক সামর্থ্য, বাড়ি গাড়ি, ব্যবসা বাণিজ্য ক্ষমতা, আমাদের কাছে দুনিয়ার দৃষ্টিকোণে মানুষের কাছে ওই ব্যক্তিটা সবচেয়ে দামি, সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে সম্ভ্রান্ত ব্যক্তি বলে আমরা বিবেচনা করি, যার বংশমর্যাদা অনেক ভালো, অর্থ সম্পদ, বাড়ি গাড়ি, টাকা পয়সা যার অনেক বেশি, ক্ষমতা যার যত বেশি, তাকে আমরা সবচেয়ে দামি, গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করি, ঠিক কিনা? আমাদের বিবেচনার মাপকাঠি হচ্ছে বংশমর্যাদা, অর্থ সম্পদ, ক্ষমতা। কিন্তু আল্লাহ তাআলা তার বান্দাদের মধ্যে সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান ব্যক্তি ওই ব্যক্তিকে বিবেচনা করেন। আল্লাহর কাছে ওই ব্যক্তি সবচেয়ে দামি যার ঈমান এবং ইসলামের দৃঢ়তা অনেক বেশি, যার ঈমান যত বেশি মজবুত, আমলের উপর যত বেশি অটল, ইস্তেকামাত যার যত বেশি, আল্লাহর কাছে ওই বান্দাটা তত বেশি প্রিয়। আল্লাহ তাআলা মানুষের গায়ের বর্ণ দেখে কোনো মানুষকে মূল্যায়ন করেন না, করবেনও না। কে সুন্দর, কে কালো, কে লম্বা, কে বেটে, কে কোন বংশের, কে উঁচু বংশ, কে নিচু বংশ, কার বাড়ি গাড়ি অর্থ সম্পদ কত বেশি, কে কোন রকম তিন বেলা পানাহার করে জীবন যাপন করে, সেগুলো আল্লাহ তাআলা সেই দৃষ্টিকোণে মানুষের স্তর, মানুষের বিন্যাস আল্লাহ তাআলা নির্ধারণ করেন না। আল্লাহর কাছে দামি ওই ব্যক্তি যার ঈমান যত মজবুত, যার আমল যত ভালো। মিশকাত শরীফের মধ্যে একখানা চমৎকার হাদিস এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মধ্যে একদল উম্মতের প্রতি আমি ঈর্ষা করি। কি করি? ঈর্ষা। দুইটা বিষয় আরবি ভাষায়, একটা হচ্ছে গিবতা, আরেকটা হচ্ছে হাসাদ। এটাকে বাংলা বলা হয় ঈর্ষা আর হিংসা। ঈর্ষা করা জায়েজ, হিংসা করা হারাম। বুঝে নেন, ঈর্ষা করা কি জায়েজ, হিংসা করা হারাম। ঈর্ষাটা কি?
কোনো ভাইয়ের মাঝে, কোনো ব্যক্তির মাঝে একটা ভালো জিনিস দেখে, একজনের সুন্দর একটা বাড়ি আছে অথবা তার ভালো একজন সন্তান আছে, দিনদার আমলি সন্তান আছে, আপনি যদি ওই ভাইয়ের ওই সন্তান দেখে অথবা ভালো একটা কাজ দেখে, ভালো একটা বস্তু দেখে দোয়া করেন, আল্লাহ তাআলা তার এই জিনিসের মধ্যে বারাকাত দান করুক, আমাকেও আল্লাহ তাআলা এমন একটি জিনিস দান করুক, এটা হচ্ছে ঈর্ষা, এটা জায়েজ। আর হাসাদ হচ্ছে, ওহ তার কি সুন্দর একটা বাড়ি, আল্লাহ তাআলা যদি এই বাড়িটা তার এটা ধ্বংস করি আমার এটার মালিক বানায় দিত, এটা হচ্ছে হাসাদ, এটা হারাম। আর গিবতা তথা ঈর্ষা এটা করা জায়েজ। আল্লাহ রাসূল বলেন যে আমার উম্মতের মধ্যে একদল উম্মত আছে, মানুষের কাছে তাদের দামটা কম, কিন্তু তাদের জন্য আমার ঈর্ষা হয়। কি হয়? মানে তাদের মূল্যটা আল্লাহর কাছে বেশি, এজন্য আমার ঈর্ষা হয়। মিশকাত শরীফের মধ্যে হাদিস এসেছে, সিহাসিত্তার অনেকগুলো কিতাবের মধ্যে হাদিসখানা এসেছে। প্রিয় নবী বলেন, আকবাতু আউলিয়ায়ে ইনদিলা মুমিনুন খাফিফুল হাজ যু হাজ্জিন মিনাস সালাহ ওয়া আহসানা ইবাদাত রাব্বি ওয়া কানা গামিদান ফিন নাস লা ইউশারু ইলাইহি বিল আসাবি'। আমার উম্মতের মাঝে এমন একদল উম্মত আছে যাদের প্রতি আমার ঈর্ষা হয়, খাফিফুল হাজ, যারা অত্যন্ত সাদামাটা জীবনযাপন করে, খুব দামি পোশাক পরে না, গায়ের মধ্যে খুব দামি সুগন্ধিও ব্যবহার করে না, খাফিফুল হাজ, একদম সাদামাটা জীবনযাপন করে। যু হাজ্জিম মিনাস সালাহ, এত বেশি নামাজ আদায় করে, মনে হয় যেন নামাজটাই তার একটা সম্পদ। ব্যক্তি তার সম্পদ নিয়ে অতিরিক্ত নাড়াচাড়া, এটা নিয়ে অতিরিক্ত ব্যবহার, এটা প্রমাণ করে এটা তার মালিকানা। যেমন যে দোকানের মালিক, দোকানের প্রতি তার যত্ন, দোকানের প্রতি তার খেয়াল, এটাই প্রমাণ করে লোকটা দোকানের মালিক। রাসূল বলতেছেন, লোকটা এত বেশি নামাজ আদায় করে যে নামাজটা মনে হয় যেন তার জীবনের একটা বড় সম্পদ, এটা তার জীবনের একটা বড় অংশ, বড় কাজ। যু হাজ্জিম মিনাস সালাহ ওয়া আহসানা ইবাদাত রাব্বি, ওই উম্মত যখন আল্লাহর কোন গোলামি করে, আল্লাহর কোন ইবাদত করে, এত সুন্দর পরিপাটি করে ইবাদত করে, যখন নামাজের মধ্যে দাঁড়ায় দুনিয়ার সকল কিছু থেকে বেখবর হয়ে যায়। আল্লাহর যখনই কোনো গোলামি করে, ইবাদত করে, এত বেশি সুন্দর, এত বেশি পরিপাটি করে আল্লাহর ইবাদত করে, আল্লাহকে এত বেশি ভয় করে ইবাদতের মধ্যে, দুনিয়ার সকল কিছু থেকে বিমুখ হয়ে আল্লাহর গোলামি করে, দান সদকা করে, মানুষ জানে না, মানুষ দেখে না, নামাজ পড়ে, নামাজের মধ্যে দুনিয়ার সকল কিছু থেকে বেখবর হয়ে নামাজ আদায় করে, প্রকাশ্যে তো ইবাদত করে করে আবার রাতের আধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুপে চুপে নামাজ আদায় করে, জিকির আজকার করে। আল্লাহর নবী বলেন, লোকটার মধ্যে এই গুণগুলো বিদ্যমান আছে, কিন্তু মানুষের মাঝে তার অবস্থানটা হলো এমন, লা ইউশারু ইলাইহি বিল আসাবি', রাস্তা দিয়ে যখন হেঁটে যায় তার দিকে আঙ্গুল দিয়ে ইশারা করার মতো কোনো ব্যক্তি নাই। এই রাস্তা দিয়ে আজকে যদি বর্তমান এই উপজেলার যিনি বিএনপি থেকে সম্ভাব্য নমিনেশন প্রাপ্ত ব্যক্তি জনাব আব্দুল গফুর ভুঁইয়া সাহেব কিংবা আরো অনেকে আছে জনাব ইয়াসিন আরাফাত সাহেব, যদি রাস্তা দিয়ে একা একা হেঁটে বেড়ায়, কতজন আঙ্গুল দিয়ে ঘর থেকে, দোকান থেকে, মসজিদ থেকে ইশারা করবে যে ওই অমুক সাহেব রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। করে কি না? আমরা করি না? অমুক সাহেব আজকে যদি একজন দামি লোক এখান দিয়ে একা একা হেঁটে বেড়ায়, তখন ইশারা দিয়ে বলবে, আরে ওই অমুক সাহেব চলে যাচ্ছে, তমুক সাহেব চলে যাচ্ছে। রাসূল বলেন, লোকটা এত সাদাসিধা, মানুষের কাছে এত মূল্যহীন একটা ব্যক্তি, লা ইউশারু ইলাইহি বিল আসাবি'i, রাস্তা দিয়ে হেঁটে যাওয়া তো দূরের কথা, রাস্তা দিয়ে গড়াগড়ি করেও যদি কান্নাকাটি করে, তার দিকে ইশারা দিয়ে দেখানোর মতো কোনো লোক নাই। এমন সাদাসিধে জীবনের এমন একজন মানুষ, রাসূল বলেন ওই লোকটা আল্লাহর কাছে এত বেশি প্রিয়, আল্লাহ তাআলা তাকে কত দ্রুত জান্নাতে পৌঁছে দিবেন, এজন্য আমি তার প্রতি ঈর্ষা করি। বলি সুবহানাল্লাহ। মানুষের কাছে দাম নাই, কিন্তু আল্লাহর কাছে এত বেশি প্রিয়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে বিনা হিসাবে জান্নাতের মধ্যে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে এসেছে, রুব্বা আশআসা মুদফিউম মিনাল আবওয়াব, ওই ব্যক্তির অবস্থা হচ্ছে এমন, মানুষের দরজায় যখন কোনো প্রয়োজন নিয়ে দাঁড়ায়, মানুষ অবহেলা করে তাকে ফিরিয়ে দেয়। আমাদের প্রতিবেশীদের মধ্যে অনেক লোক আছে, যখন উচ্চবিত্ত সম্পদশালী ব্যক্তিদের দরজার মধ্যে কোনো অসহায় ব্যক্তি যায় দাঁড়ায়, তখন তাকে ঘৃণা করে, এই লোকটা ডিস্টার্ব করার জন্য এসেছে, যাও এখন না পরে, বলি না আমরা এভাবে তাড়িয়ে দেই। অসহায় বলে, দুর্বল বলে তাকে তাড়িয়ে দেয়, ঘৃণার সাথে তাকে দূর করে দেয়। রাসূল বলতেছেন, রুব্বা আশআসা মাদফুউন বিল আবওয়াব, মানুষের দরজা থেকে প্রত্যাখ্যাত হয় দুর্বল হওয়ার কারণে, গরিব হওয়ার কারণে, নিঃস্ব হওয়ার কারণে তাকে তারা ফিরিয়ে দেয়, কেউ তার দরজায় ঠাঁই দেয় না। আমার আপনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ আকসামা আলাল্লাহি লাআবাররা, ওই ব্যক্তি যদি আল্লাহর নামে কোনো বিষয়ে শপথ করে, আল্লাহ তাআলা ওই শপথকে পূর্ণ করে তাকে দায়মুক্ত করে দেন। বলি সুবহানাল্লাহ। প্রতিবেশী, সমাজ, রাষ্ট্র কারো কাছে মূল্য নাই, কিন্তু ওই লোক যদি কসম করে বলে আল্লাহর কসম এটাই হবে, আল্লাহ তাআলা তাকে ওই কসম পূর্ণ করে তাকে আল্লাহ তাআলা দায়মুক্ত করে দেন, তার সম্মানটাকে বাড়িয়ে দেন। বলি সুবহানাল্লাহ। আমাদের মূল্যায়ন হচ্ছে সম্পদ যদি বেশি হয় লোকটাই মনে সবচেয়ে দামি, ক্ষমতা যার যে যত বেশি লোকটা তার মানুষের কাছে সবচেয়ে দামি। আর যার অর্থ সম্পদ যত কম, যে অসহায় নিঃস্ব, ওই ব্যক্তিটা সমাজের মধ্যে অনেক সময় মানুষ মানুষ হিসেবে বিবেচনা করে না। ওই সমস্ত ব্যক্তিরা এখন সব জায়গায় প্রত্যাখ্যাত। এদের মধ্যে এমন অনেক লোক আছে, অসংখ্য লোক আছে যারা আল্লাহর কাছে অনেক বেশি প্রিয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন এক জায়গায় একদিন বসা ছিলেন। মাররা রাজুলুন আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হঠাৎ এক ব্যক্তি আল্লাহ রাসূলের সামনে দিয়ে হেঁটে যাচ্ছিল। আল্লাহ রাসূলের সাথে আরেকজন সাহাবী বসা ছিলেন। ফাকালা রাজুলিন, আল্লাহ রাসূলের সাথে উপবিষ্ট বসা ওই লোককে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, মা রাইউকা হাযার রাজুল, এই যে তোমার সামনে দিয়ে একটা লোক আমাদের সামনে দিয়ে হেঁটে গেল, ওই ব্যক্তি সম্পর্কে তোমার বক্তব্য কি, তোমার মতামত কি? তখন আল্লাহ রাসূলের ওই সাহাবী জবাব দিলেন, ওয়ামিন আশরাফিন নাস, যে তিনি তো এই সমাজের সম্ভ্রান্ত ব্যক্তিদের মধ্যে অন্যতম, এলিট পার্সনদের মধ্যে অন্যতম। তিনি যদি কখনো কোথাও বিয়ের প্রস্তাব দেন, যাদের কাছে প্রস্তাব দিবেন তারা সাদরে গ্রহণ করে নেবেন। তিনি কোনো বিষয়ের জন্য কারো জন্য যখন সুপারিশ করবেন, সেই সুপারিশটার সাথে সাথে গৃহীত হবে। কিছুক্ষণ পরেই আরেকটা রাসূল, সুম্মা মাররা রাজুলুন আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার কিছুক্ষণ পরে আরেকজন ব্যক্তি হেঁটে যাচ্ছিলেন। আল্লাহ রাসূল সাহাবায়ে কেরাম যে সাহাবী ছিলেন তাকে প্রশ্ন করলেন, মা রাইউকা হাযার রাজুল, এই লোকটা সম্পর্কে তোমার বক্তব্য কি? তখন ওই সাহাবী জবাব দিলেন, ওয়া মিন ফুকারাইল মুসলিমিন, লোকটা তো দরিদ্র মুসলমানদের মধ্যে, অসহায় মুসলমানদের মধ্যে একজন। সমাজে তার কোনো প্রভাব নাই, কোনো ব্যক্তিত্ব নাই, মানুষের কাছে গণার মধ্যে এই লোকটা নাই। যদি কোথাও বিবাহের প্রস্তাব দেয় প্রত্যাখ্যান করবে, তার সুপারিশ কোথাও গৃহীত হবে না, এমনকি তার কথাও কোনো মানুষ শুনতে চাইবে না। আল্লাহ রাসূল ওই সাহাবীকে লক্ষ্য করে বললেন, এই দুই ব্যক্তি সম্পর্কে তোমার বক্তব্য হচ্ছে এমন, কিন্তু প্রথম জনের তুলনায় দ্বিতীয় ব্যক্তি হচ্ছে আল্লাহর কাছে এমন একজন পছন্দনীয় বান্দা যে ওই বান্দার চেয়ে 40,000 বছর পূর্বে জান্নাতে চলে যাবে বলে। সুবহানাল্লাহ। তার দরিদ্র বলে, অসহায় বলে, দুর্বল বলে, অক্ষম বলে, ক্ষমতাহীন বলে মানুষকে অবহেলা করি, তুচ্ছ তাচ্ছিল্য করি, কথা শুনতে চাই না, জায়গা দিতে চাই না, তাদের জন্য সময় হয় না। তো এলিট পার্সন বলে, সম্ভ্রান্ত বলে, এমন ব্যক্তিদের পিছনে আমরা সময় নষ্ট করি যারা 24 ঘন্টার মধ্যে তাদের জবান দিয়ে একটিবার আল্লাহর নাম নেওয়ার মতো সময় হয় না, যারা সপ্তাহে একবার আল্লাহর কদমে সাজদা দেওয়ার সময় হয় না, যারা রাত আর দিনের মধ্যে অধিকাংশ সময় হারাম কাজের মধ্যে কাটায়, জুলুমের মধ্যে কাটায়, অবিচারের মধ্যে কাটায়, ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমাদের সময়ের অভাব হয় না।
ওই সমস্ত ব্যক্তিদের জন্য আমার ঘরে জায়গার অভাব নাই, অথচ আমার পাশে আমার দুর্বল অসহায় একজন প্রতিবেশী, তার বসার মতো জায়গা, কথা শোনার মতো সময় আমার হয় না। সম্পদ কম হওয়ার কারণে, ক্ষমতা হওয়ার কারণে তাকে আমরা অবহেলা করি, কিন্তু সম্পদ কম হওয়া কিংবা পরিমিত রিজিক, এটা আল্লাহর প্রিয় বান্দা হওয়ার একটি লক্ষণ। সবাই না। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে ঘোষণা করেন,
قد أفلح من أسلم ورزق كفافا وقنعه الله ما آتاه।
যে ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে, ইসলামের মতো মুসলিম হওয়ার মতো যে ব্যক্তি সৌভাগ্য অর্জন করেছে,
ওয়ারুজিকা কাফাফা, যাকে আল্লাহ তাআলা পরিমিত রিজিক দান করেছেন, তিন বেলা খেয়ে পরে বাঁচার মতো ততদূর রিজিক দান করেছেন,
ওয়াকান্নাআহুল্লাহু মা আতা, এবং যাকে আল্লাহ তাআলা এই বৈশিষ্ট্য, এই গুণাবলী দান করেছেন,
আল্লাহর পক্ষ থেকে যখনই তার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয় তার উপর শুকরিয়া আদায় করে মেনে নেয়।
কয়টা গুণ? তিনটা গুণ। মুসলিম হওয়ার সৌভাগ্য দান করেছেন, রিজিক দিয়েছেন পরিমিত, কোন রকম খেয়ে পরে দিন জীবন যাপন করতে পারে। আল্লাহর পক্ষ থেকে যখন যে ফয়সালা হয় শুকরিয়ার সাথে হাসি মুখে তা মেনে নেয়। এই তিনটা গুণ আল্লাহ তাআলা যে বান্দার মাঝে দিয়েছেন, রাসূল বলেন কাদ আফলাহা, সে ভবিষ্যতে সফল হবে না, সে সফল কাম হয়ে গেছে বলে সুবহানাল্লাহ। অন্য হাদিসের মধ্যে এসেছে,
আল্লাহ রাসূল বলেন, ইযা হাব্বাল্লাহু আবদান হামাহুদ দুনিয়া আহাদুকুম ইয়াহমি সাকিমাহুল মা।
আল্লাহ তাআলা যখন তার কোন বান্দাকে ভালোবাসেন, পছন্দ করেন,
আল্লাহ যখন তার কোন বান্দাকে অধিক ভালোবাসেন, অধিক পছন্দ করেন, তাকে আল্লাহ তাআলা দুনিয়াদারি থেকে এত বেশি এমন ভাবে মুক্ত রাখার চেষ্টা করেন,
তেমনি ভাবে তোমরা তোমাদের মাঝে অসুস্থ ব্যক্তিদেরকে পানি থেকে নিবারণ করার চেষ্টা করো। যে আমাদের মধ্যে অনেক ভাইয়ের একটা রোগ আছে, মৃগী রোগ বলে, বলে না কি মৃগী রোগ? এটার জন্য দুইটা জিনিস খুবই ভয়ঙ্কর, একটি হচ্ছে পানি, আরেকটা হচ্ছে আগুন।
একটা মৃগী রোগকে তার প্রতিবেশী আত্মীয় স্বজন পানি থেকে যেভাবে, আগুন থেকে যেভাবে দূরে রাখে, বিরত রাখার চেষ্টা করে, আল্লাহ তাআলা যখন তার বান্দাকে অনেক বেশি ভালোবাসেন, তাকে দুনিয়ার দাড়ি থেকে এভাবে আল্লাহ তাআলা পাহারা দিয়ে হেফাজত করেন। বলে সুবহানাল্লাহ। জন্য সম্পদের কমতি, ক্ষমতার কমতি, এগুলোর কারণে একটা মানুষকে অবহেলা করা, তুচ্ছ তাচ্ছিল্য করা অত্যন্ত খারাপ, ঘৃণিত, নিন্দনীয় একটি কাজ। আপনি আপনার সম্পদের আধিক্য কিংবা ক্ষমতার আধিক্যর কারণে যেই কম সম্পদশালী, গরিব, অসহায়, দুর্বল, অক্ষম, নিচু মনে করেন, যে ব্যক্তিটাকে নিচু মনে করেন, ঘৃণা করেন, অবহেলা করেন, যাকে তাড়িয়ে দেন, একটাবার চিন্তা করেন, দুনিয়াতে আপনার সম্পদ ক্ষমতা বেশি মানে আপনার বোঝাটা বড়। আপনার বোঝা কি? কাল কিয়ামতের ময়দানে কি আপনি আপনার একটা টাকার হিসাব না দিয়ে আল্লাহর কাছে পার পাওয়ার সুযোগ আছে? তো যে ব্যক্তি 5 কোটি টাকার মালিক, সে হিসাব দিবে কয় কোটি টাকার? 50 লাখ টাকার। বাকিটা কি লন্ডনে পাঠাই দিবে? ওইখানে যায়? হ্যাঁ, সুযোগ আছে? আত্মীয় স্বজনের অ্যাকাউন্টসে পাঠাই দিবে? দুনিয়ার মানুষের চোখ ফাঁকি দেওয়া যায়, দুনিয়ার রাষ্ট্র ক্ষমতা যারা, রাষ্ট্রপ্রধান যারা, তাদের দৃষ্টিকে আড়াল করা যায়, অনেক কিছু করার সুযোগ আছে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে একটা তেল পরিমাণ কোন কর্মকে আপনি অস্বীকার করতে পারবেন না, রুখতে পারবেন না। আপনার সম্পদ বেশি মানে তো আপনার বোঝাটা বড়। এজন্য একটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেন যে তোমাদের সামনে একটা দুর্গম ঘাটি আছে, দুর্গম অনেকগুলো ঘাটি আছে, তোমাদের সামনে অনেকগুলো দুর্গম ঘাটি আছে। লা ইয়াজুজুহাল মুসাক্কালুন, যে সমস্ত ব্যক্তিরা দুনিয়াতে তাদের বোঝাটাকে ভারী করে, যারা বোঝাটাকে অনেক বেশি বড় করে, কাল কিয়ামতের ময়দানে তারা ওই ঘাটিগুলো অতিক্রম করতে পারবে না। আল্লাহ রাসূল বলেন, লা উহিব্বু আন আতাখাফফাফা, এজন্য আমি আমার বোঝাটাকে সব সময় হালকা রাখার চেষ্টা করি, ছোট রাখার চেষ্টা করি, যাতে আমি আমার বোঝা নিয়ে কবরের যে ঘাটি, হাসরের যে ঘাটি, পুলসিরাতের যে ঘাটি, সব কিছু সহজে পার হয়ে যেতে পারে।
আপনার হাতের মধ্যে 5 কেজি ওজনের একটা বোঝা আর 50 কেজি ওজনের বোঝা, দুইটা বোঝা বহন করা কি একরকম? হ্যাঁ, আপনার হাতে 1 কেজির একটা বোঝা আর 500 কেজির একটা বোঝা, দুইটা বহন করা কি একরকম? দুনিয়ার এই বোঝা দিয়ে পরিমাপ করেন, তুলনা করেন, আপনার বোঝা যত বড় হবে, মৃত্যুর পর থেকে পরবর্তী ঘাঁটিগুলো পার হওয়া এটা আপনার জন্য তত কঠিন হবে, তত দূর হবে, তত কষ্ট হবে। এবং সেই বোঝার পুঙ্খানুপুঙ্খ হিসাব না দিয়ে এক কদমও আপনি ডানে বামে অগ্রগামী হওয়ার কোনো সুযোগ থাকবে না। এজন্য দুনিয়াতে কোনো মানুষকে দুর্বল, অক্ষম, সম্পদের কমের কারণে অবহেলা করার সুযোগ নাই, বরং আপনার অন্তরের মধ্যে সে ভয় সব সময় থাকা উচিত যে তার সম্পদ কম মানে তার বোঝাটা হালকা, ছোট, তার জন্য কবরেও সহজ হবে, আখেরাতেও সহজ হবে, হাসরেও সহজ হবে, ফুলচেরাতেও সহজ হবে। আমার সম্পদের আধিক্য মানে আমার বোঝাটা বড়, সেটা নিয়ে পার হওয়া আমার জন্য অনেক কঠিন হবে। ভাইরা আমার, এজন্য এই সমস্ত বিষয়গুলা ক্ষেত্রে সাবধান হওয়া উচিত। কখনো আপনি আপনার কাছে দূরে কোনো মানুষকে তার পোশাক আশাক, বংশমর্যাদা, ক্ষমতার কারণে কাউকে মূল্যায়ন এভাবে করবেন না যে সে অনেক দামি, তার অনেক অর্থ সম্পদ আছে তো সে অনেক দামি, তার সম্পদ নাই এজন্য সে কম দামি, সে মূল্যহীন, এভাবে কখনো মূল্যায়ন করবেন না। বরং তার সাথে একজন দুর্বল অসহায় ব্যক্তির সাথে উত্তম আচরণ, এটা আপনার আমার জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের জারিয়া হতে পারে। আল্লাহ রাসূল হাদিসের মধ্যে বলেছেন যে তোমাদেরকে আল্লাহ তাআলা রিজিক দান করেন তোমাদের মাঝে মধ্যস্থিত যে দুর্বল অসহায় ব্যক্তি আছে তাদের কারণে আল্লাহ তাআলা সক্ষম স্বাবলম্বীদেরকে রিজিক দান করেন। এটা কিভাবে? যার সম্পদ যত বেশি, অর্থ সম্পদ যত বেশি, সে তো এগুলো নিয়ে ব্যস্ত থাকে, এগুলো নিয়ে নাড়াছাড়া, সম্পদ আরো কিভাবে বাড়ানো যায় সেই চিন্তায় ব্যস্ততা থাকে। আর গরিব অসহায় ব্যক্তি, তার তো এত সম্পদ নাই, দিনের একটা সময় পর যখন সুযোগ পায় আল্লাহর কদমে সাজদা করার জন্য দাঁড়িয়ে যায়, সে আল্লাহ শুকরিয়া আদায় করে, অভাবে যখন পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে। সে যত বেশি আল্লাহকে স্মরণ করার সুযোগ পায়, একজন গরিব অসহায় ব্যক্তি সে যত বেশি আল্লাহকে স্মরণ করে, অর্থশালী সম্পদশালী ব্যক্তিরা স্মরণ করার মতো তত সময় তাদের হয় না। সম্মানিত হাজিরিন, জন্য কখনো মানুষকে অবহেলা করা ছোট বাবা সম্পদের কারণে, এটা কোনো মানুষের পক্ষে উচিত নয়। এটা আল্লাহ তাআলার কাছে বিবেচ্য বিষয় নয়। যদি বিবেচ্য বিষয় হতো, আল্লাহ রাসূলের একজন সাহাবী সাইয়েদুনা বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেছেন না? আরবে যার দাম ছিল কত পয়সা? 2 পয়সা। কত পয়সা ছিল? এত কুৎসিত চেহারার, এত কালো চেহারার, বিবর্ণ চেহারার একজন মানুষ আল্লাহর কাছে কত দামি ছিলেন। মেরাজের রজনীতে আল্লাহ রাসূল যখন আল্লাহ তাআলার দিদারে গিয়েছিলেন, এখানে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পদধ্বনি শুনতে পেয়েছিলেন। বলে সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে শুধু অর্থ সম্পদ আর ক্ষমতার কারণে মানুষকে ছোট কিংবা বড় মনে করা এমন কাজ থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচার তৌফিক দান করুক। আমাদের কাছে কিংবা দূরে সকল মানুষের প্রতি দুর্বল, অসহায়, অক্ষম এই সমস্ত ব্যক্তিদেরকে সম্মান করার, ইজ্জত করার মতো, তাদের কথা শোনার মতো সে সময়, সে তৌফিক, সে যোগ্যতা আল্লাহ তাআলা আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।